হ্যালো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার নতুন ভিডিওতে, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সেই মালগাড়ির আমার ডিউটি, এই আমাদের মালগাড়ি। আজ মালগাড়ি চলে এসছে একটা স্টেশনে। তো এই স্টেশনের মাঝে দাঁড়িয়ে ঘুরছি, এখানে দেখা দেখি করছি কি অবস্থা স্টেশনটার। পুরো স্টেশন ফাঁকা, লোকের সংখ্যা খুবই কম। তো যাই এখন ব্রাশটা করে আসি, কারণ কাল রাত নটার সময় ট্রেনে উঠেছি। তো নটার পর সারা রাত ট্রেনের মধ্যেই ছিলাম, কিছু করতে পারিনি। এই তো সকাল হলো, এবার উঠে পরে ব্রাশ ট্রাশ তো করতে হবে। তো তাই চলো।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
জল পাওয়া গেল না ভাই সাহেব, বাইরে স্টেশনে আছে শক্তি বলে একটা স্টেশন, আর জল নেই এখানে। ঠিকই আছে, ব্যাগে জলের ব্যবস্থা আছে, জলগুলো বাঁচিয়ে রাখছিলাম, বাট জলটা এবার খরচ করতে হবে,
गोलमाल है भाई, सब गोलमाल है।
করার নেই। হুম, वो सब न, नल में पानी नहीं है ना? चलिए ठीक, बैग में पानी है, वही पानी से धोना पड़ेगा।
अरे होगा, सब पानी है ना।
हाँ वो तो है। हाँ। আসলে গল্প হলো ট্রেনটা ছাড়বে, মালগাড়িটা ছাড়বে, তাই ও আমার গাড়িতে উঠতে বললো। তো চলো ঠিক আছে, ট্রেন গাড়িতে প্রথমবার এক্সপিরিয়েন্স, মালগাড়িতে বসে বসে এভাবে ব্রাশ করা। ব্রাশ করা হয়ে গেছে, শুধু মুখটা ধুয়ে নেবো বাস। আবার কি ট্রেন আমাদের মালগাড়ি চলতে থাকলো। আবার এরপর কখন দাঁড়াবে, কোথায় দাঁড়াবে কোনো ঠিক নেই। হয়তো ফাঁকা জায়গাতেও দাঁড়াতে পারে, আবার কোনো স্টেশনের মধ্যেও দাঁড়াতে পারে। তো যখন যেখানে যা দাঁড়াবে দাঁড়াবে, আমাকে তো নিজের কাজ করতে হবে। আমি নিজের ফ্রেশ হয়ে নিই, তারপর দেখা যাবে কী হবে না হবে, কোথায় দাঁড়াবে না দাঁড়াবে সবই দেখতে পাবো। তো চলো ফ্রেশ হয়ে আমাদের কাজ কমপ্লিট হলো। চলো ফ্রেশ হওয়ার সাথে সাথে এই কাজের সম্পর্কে বলি। এই কাজটা হলো এসকর্ট গার্ডের কাজ, মানে মালগাড়ির পিছনে গার্ড দেওয়া, আর কিছু না। এই দেখো আমার পাশে একজন দাদু আছে, এই দাদু এই অনেক পুরনো, অনেক সিনিয়র, অনেক এক্সপিরিয়েন্স, প্রচুর অনেক দিন ধরে কাজ করছে। এবং ও তো এই গাড়ির সব কিছু বলতে পারো। আমি নতুন, আমি কি জানি না এখন, তো দেখবো ওনার কাছে শিখবো, আগে ও কী করতো না করতো সবই বলছে, অনেক কিছু গল্প ওর কাছে শুনতে পাচ্ছি, সেইগুলো তোমাদেরকে জানাবো কী গল্প হচ্ছে ওর সাথে না হচ্ছে, সব কিছু তুমি তোমরা সবাই জানতে পারবে। এই চলার মাঝে অনেক ভাবনা আসে, ট্রেনের মতো আমরাও চলতে থাকি, কেউ নামি কেউ উঠি, শুধু গার্ডটাই থেকে যায়। আমরা তো জেনারেল এক্সপ্রেস সবই ট্রেনে সফর করেছি, যাওয়া আসা করেছি, কিন্তু এই মালগাড়িতে না, এটাই আমার প্রথম।
রেলের লাইন কি সুন্দর যাচ্ছে, রেলের লাইনের উপরে আমাদের মালগাড়ি নিজের দ্রুত গতিতে আগে বাড়তেই থাকছে। গাড়ি যেমন নিজের গতিতে চলছে, আমিও সেই রকম নিজের গতিতে ভিডিও বানাতে ব্যস্ত। নিজের ভিডিও বানানোর বানানোর সাথে সাথে দেখি আমার পাশে দাদুও আছে। দাদুকে কেন বাদ দিই, আমার তো পার্টনার এখন দাদুই, তাছাড়া আর মালগাড়িতে কেউই নেই, শুধু একদম বগি আছে আর রেল লাইন, তার সাথে আর কিছুই নেই। তো দাদুকে দেখাই এবং বাইরের লোকেশন দেখো, বাইরের কেমন লাগছে মালগাড়ি যখন চলে, রাস্তা, ট্রেন, তার সাথে সাথে রাস্তার ধারগুলো কেমন লাগে দেখতে, সবই দেখতে পাবে তোমরা। এই সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, এই কাজের সম্পর্ক জানতে পারবে, তাদের লাইফ কেমন কাটে, তারা কিভাবে পার করে এক একটা দিন এক একটা রাত, সবই জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা ভালো করে দেখো, তবে বুঝতে পারবে একজন এসকর্ট গার্ডের লাইফ কেমন করে কাটে, জীবন কেমন করে কাটে। আমাদের যেমন একটা মালগাড়ি যাচ্ছে, সেমনি ঠিক এটাও একটা মালগাড়ি, কিন্তু একটা সম্পূর্ণ খালি। এটাও যাচ্ছে নিজের ডেস্টিনেশনে, হয়তো মাল লোড হবে তারপরই বেরোবে। আমাদের ট্রেন গাড়ি, আমাদের মালগাড়ি নিজের গতিতে চলছে, একদম সৌন্দর্য লোকেশন, খুব ভালো লাগে দেখতে, গাছপালা, তার সাথে সাথে মালগাড়ি, তো মনে হচ্ছে এটাই জীবন আর কি। যাই হোক, এইসবে কিন্তু অনেক নতুন নতুন এক্সপিরিয়েন্স হয়, সেই এক্সপিরিয়েন্সগুলোই তোমাদের সাথে শেয়ার করবো আর কি। এই যে আমার পাশে যিনি আছেন উনি আমার অফিসিয়াল গার্ডিয়ান, আমি নতুন গার্ড, উনি মালগাড়ির জীবন্ত ইতিহাস। উনি বলেন আগে লোক ট্রেন ধরার জন্য দৌড়াতো, কিন্তু এখন ট্রেনে দৌড়ে রিল বানানোর জন্য। কী আর বলবো, এখনকার সোশ্যাল মিডিয়ার সময় সবাই রিল বানাতেই ব্যস্ত। তো দাদু নিজের হিসাবে ঠিকই কথা বলেছে, হয়তো দেখেছে কোনো দিন। হঠাৎ আস্তে আস্তে দেখলাম এই একটা বাড়ির মধ্যে থেকে ধোঁয়া বেরোচ্ছে, হয়তো ভেতরে কিছু হয়েছে, সেরকম কোনো ব্যাপার নয়, বাট এই সুন্দর নজরিয়া, চারিদিকে গাছ গাছ গাছারও রেলের লাইন, তার সাথে আমাদের দ্রুত গতিতে মালগাড়ি চলছে, একটা অসাধারণ ফিলিং আর কি, অদ্ভুত একটা জিনিস, খুব ভালো রকমের এক্সপিরিয়েন্স। যারা এসকর্ট গার্ডের কাজ করো তারা জানবে কেমন ফিলিং হয় আর কি। এইখানে বসে আছে আমাদের গার্ড সাহেব, গভর্নমেন্টের গার্ড সাহেব। এরা আট ঘন্টা পর পর এখান থেকে চেঞ্জ হতে থাকে। এই কি সুন্দর ওয়াকি টকি নিয়ে এখানে নিজের ডিউটি পালন করছে, ঠিকই আছে, নো টেনশন। এবার আসল গল্প হলো, এইগুলো দেখছো, এইগুলো কি? এইগুলোই আসল জিনিস, এইগুলোই এই মালগাড়ির মধ্যে সব লোড করা আছে এবং তিরপল ঢাকা দেওয়া আছে। বলো তো এগুলো কি? আমি বলছি, আসলে এগুলো হলো সিমেন্টের র মেটেরিয়াল। এগুলো যাবে সিমেন্ট ফ্যাক্টরি এবং সেখানে এগুলো সিমেন্ট তৈরি হবে। যাই হোক, চলো আমাদের ট্রেন এই স্টেশন থেকে ছেড়ে দিল এবং আমাদের ট্রেন দ্রুত গতিতে চলতে থাকছে নিজের ডেস্টিনেশনে। আবার কখন কোথায় কোন জায়গায় দাঁড়াবে বলা মুশকিল, কিন্তু আমাদেরকে এই ট্রেনের মধ্যে থাকতে হবে, কিছু করার নেই। তো ট্রেন থেকে এই লোকেশন সুন্দর লাগে দেখতে, ভালোই লাগে দেখতে। সময় শুধু আমাদেরকে এখানে কাটাতে হবে যেভাবে হোক, ফোন চালিয়ে, ভিডিও গেম খেলে, ভিডিও দেখে, যা যেমন করে ইচ্ছা শুধু সময়টা এখান থেকে কাটাও। শুধু নিজের ফোনের চার্জটাও কিন্তু বাঁচাতে হবে, সেগুলো একটু লক্ষ্য রাখতে হবে।
এই যে বাইরের দৃশ্য দেখছো, একে বলে প্রাকৃতিক থ্রিলার। শুধু হিরো হিরোইন নেই, বাকি সবটা আছে। কি সুন্দর লোকেশন বলুন, তার সাথে আমাদের মালগাড়ি, মালগাড়ির সাথে সাথে এই লোকেশন অদ্ভুত, খুব ভালো লাগছে কিন্তু, দারুণ একটা এক্সপিরিয়েন্স হচ্ছে আমার। ও ভাই সাহেব, দাদু এখানে একা বসে বসে এনজয় করছে ট্রেনের জার্নিটা। এই দৃশ্যটা দেখো, একেবারে সিনেমেটিক, গাছ পাহাড় হাওয়া, মানে ফিল চলে আসে একদম। মাঝে মাঝে মনে হয় গার্ডগিরি ছেড়ে কবি হয়ে যায়, লিখি তুমি ট্রেন আমি রেল লাইন, তো দুইজনেই বাঁক নিয়ে চলি একসাথে। মানে ট্রেন যত দূরে যায় তত নতুন নতুন নজরিয়া, নতুন নতুন দর্শন, নতুন নতুন সৌন্দর্য আমাদের চোখে পড়ে এবং যেগুলো দেখি আর ফোনের মধ্যে ক্যাপচার করার চেষ্টা করি সম্পূর্ণ। এই হলো এক সুন্দর একটা লোকেশন। এটা উড়িষ্যার কাছাকাছিতে আছে। জায়গাটার নাম ঠিক আমি জানি না, তবে জায়গাটা খুব ভালো, খুব দারুণ লোকেশন। তো যত দূর দূর যাব নতুন নতুন একটা সিন, নতুন নতুন জায়গা, প্লেস আমরা কিন্তু এই ট্রেনে থাকলে দেখতে পাবো। এই মালগাড়ির সাথে সাথে আমাকে যেতে হবে, মালগাড়ি যেখানে যাবে সেখানে আমি যাব। মালগাড়ি কখনো কারোর জন্য থামে না, শুধু থামে নিজের ইচ্ছায়, কিন্তু কখন থামবে কোনো ঠিক নেই। এগুলো হচ্ছে স্কট লাইফের জীবনী। তারা এই মালগাড়ির মধ্যে থাকে, সারাদিন কি করে না করে এই ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো আমরা এখন স্কট লাইফের জীবনই পার করছি। কাল রাতে থেকে ট্রেনে বসে আছি, রাত পেরিয়েছে, দিন পেরোচ্ছে এখন কোনো রকম করে। সকালটাও পার করেছি আমরা। আমার সাথে আমার দাদুও রয়েছে, এসকর্ট গার্ড সিনিয়র। দেখি সুন্দর নজরিয়া দর্শন, একটা নদী পেয়ে গেছি, এই নদীটা ক্রস করবে। খুব সুন্দর লোকেশন, দারুণ লাগছে। চলো নদীর ব্রিজটাও দেখো তোমরা, কি সুন্দর লাগবে ব্রিজ, তার সাথে নদী, নদীর জল এবং সাইডে দেখতে পাচ্ছ একটা পাহাড় রয়েছে। অদ্ভুত একটা নজরিয়া বলে। এরকম নজরিয়া বাড়িতে বসে থাকলেও দেখতে পাওয়া যায় না। এইসব নজরিয়া দেখার জন্য বাড়ি থেকে বাইরে বেরোতে হয়, যেরকম আমি বেরিয়েছি। এই একটা সুন্দর ব্রিজ, ওহো আলাদাই নজরিয়া বলো। যখনই ট্রেনে কোথাও যাই এরকম একটা নজরিয়া দেখতে পাই, বাট লং জার্নিতেই পাই, শর্ট জার্নিতে এরকম নজরিয়া এরকম দর্শন পাওয়া মুশকিল আছে। তো যাই হোক, খুব সুন্দর লোকেশান, খুব ভালো লাগছে আমার ফিলিং তো দারুণ একদম। এইভাবে আমাদের দিনগুলো পার করতে হবে এইসব জিনিসগুলো দেখে দেখে। কখন পৌঁছাবো লোকেশানে কোনো ঠিক নেই, কত সময় লাগবে সেটাও বলা মুশকিল, যত সময় লাগবে বসে থাকতে হবে। আমিও বসে আছি ট্রেনের গাড়িতে, কখনো কেবিনে বসছি, কখনো এখানে, কখনো ধারে, যেখানে ইচ্ছা বসে বসে শুধু সময়টাকে পার করছি। তাছাড়া তো আর কিছু করার নেই। কখনো সামনে দেখি কি অবস্থা, আবার কখনো এইদিকে দেখি ওইদিকে দেখি, এইভাবে দেখে দেখে আমাকে আমার এই সম্পূর্ণ ভিডিও বানাতে হচ্ছে। আর দাদুও নিজের কাজ করছে, দেখছে আগে তিরপলগুলো হাওয়াতে উঠছে না কি করছে। এখানে বসে বসে কিছু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পর আবার দেখি কী করা যায়। দাদুও আর নিজের নিজের এক ধ্যানে আছে একদম। যখনই কিছু খেতে ইচ্ছা করে ব্যবস্থা সব তো রয়েছে। এই হাতে চাকু, শসা নিয়ে কেটে শুরু করলাম খেতে। পাশে দেখলাম একটা এক্সপ্রেস যাচ্ছে, ভালোই চলো আমার খাওয়া দাওয়া হয়ে যাক, আস্তে আস্তে খেয়ে নিই শশা, কারণ কখন দোকান পাবো, হোটেল পাবো, খাবার পাবো কি পাবো না কোনো ঠিক নেই। তো আমাদের কাছে যেই ব্যবস্থাগুলো আছে সেইগুলোই তো খেতে হবে। শশা আছে, শশা খাই, তার সাথে সাথে আরও যা কিছু আছে সব কিছু আস্তে আস্তে খাবো, যখনই খিদে পাবে তখনই খাবো। তো এইসব জিনিসগুলো ব্যাগের মধ্যে রাখা দরকার। যারা এসকর্ট গার্ডের কাজ করো ভাই, নিজের খাওয়ার ব্যবস্থা নিজের কাছেই রাখবে, কারণ কপাল যদি ভালো থাকে তো খাবার পাবে, না হলে উপোস থাকবে। এই আমার দাদু এখন দাড়ি কাটতে ব্যস্ত, ও বলছে সময় পেয়েছি দাড়িটা এখানেই কেটে নিই, কে সেলুনে যাবে টাকা দেবে, টাকা দেওয়ার কোনো প্রয়োজনই নেই, এখানে ফ্রিতেই করে নাও সব কিছু। আবার কি, আমাদের ট্রেনটা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে গেল বুঝলে, আর কতক্ষণ দাঁড়াবে বলা মুশকিল, যতক্ষণ দাঁড়াবে আমাদেরকে এখানে থাকতেই হবে। বাট সত্যি কথা বলতে দৃশ্যটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, আমাকে তো বেশ ভালো লাগছে, তোমাদের কি জানি না। এই যাই হোক, এখানে দাঁড়িয়ে নিচে নামলাম, মালগাড়িটা দেখছো, এই মালগাড়িটা আমাকে দেখতে হবে ওই দূর পর্যন্ত যে তিরপলগুলো ঠিক আছে না নেই। আমি গেছিলাম দেখে এলাম একবার, এরপর আবার যদি হয় তো আবার যতক্ষণ যদি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকে তো আবার যেতে হতে পারে, জানি না কি করবো। বাট এখানে গরম প্রচুর লাগছে, গরমের সাথে সাথে আমাকে নিজের কাজও করতে হবে। চলো যাই দেখি, যদি মনে হয় তো আবার সামনের দিকে যাব, নাহলে আবার গাড়ির মধ্যে উঠে বসে পড়বো। তো এখন ওয়েদার মোটামুটি রোদ গরম ভালো আছে, আর স্টেশনটা পুরোটাই ফাঁকা, একটা লোকজন এখানে নেই, কী হবে বলা মুশকিল। সামনের দিকে যাই একটু, চলো দেখি তিরপলগুলোর কী অবস্থা, সব ঠিকঠাক আছে কিনা। এই একটা স্টেশন, একটাও লোক কিন্তু এখানে নেই, শুধু একটা মালগাড়ি দুটো মালগাড়ি, আর কোনো ট্রেন আসে যায় সময় সময় হয়তো, বলা মুশকিল কখন আসবে কখন যাবে। তো যাই হোক, এইভাবে আমাদের ডেস্টিনেশনে আমরা পৌঁছে গেলাম। এই আমাদের মালগাড়ির যে স্কট গার্ডদের রুম, সেই রুমটা দেখো, এই রুমটার মধ্যে আমাদের লাগেজ ফ্যাগেজ সব এখানে রাখা থাকে, এবং সরকারি গার্ড এবং আমাদের স্কট গার্ডরা বৃষ্টি ফিষ্টি পড়লে এখানে বসে থাকে। এইসব মেশিনপত্র কী আছে, জীবনে কখনো ঢুকিনি, আজ প্রথমবার ঢুকলাম, সব ভিডিও করে রাখি তোমাদেরকে দেখাই, দেখে রাখো কীরকম কী হয় না হয় সব কিছুই।
তো গল্প হলো, আমরা নিজের লোকেশনে ট্রেন পৌঁছে দিয়েছি, মালগাড়ি পৌঁছে গেছে আমাদের মালগাড়ি, একটাও তিরপল চুরি হয়নি, একটা হাওয়াতে ওড়েনি, একদম সেফটিভাবে আমরা পৌঁছে দিয়েছি। তো এই কাজ আর কি, আজ আমার প্রথম ডিউটি, ভালোই কাটলো, বাট অবস্থা খারাপ ছিল। যাই হোক, তো চলো ভালো থাকো সবাই, আবার দেখি পরের ডিউটি কখন কোথায় পাচ্ছি, আবার নেক্সট ডিউটিতে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ঠিক আছে? চলো বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে এবং পরের ব্লগে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ইয়ার, তোমরা সাবস্ক্রাইব করছো না তো ভালো লাগছে না, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো বাই বাই।